বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চশমার ক্রেতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ চক্ষু সেবা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। এখানে রয়েছে নিত্য নতুন বিভিন্ন কোয়ালিটির চশমার ফ্রেম, সানগ্লাস, কন্টাক্ট লেন্স ও বিভিন্ন eye protective, sun protective, power lens, power ছাড়া লেন্স পাওয়া যায় এবং অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয়। চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। বিসমিল্লাহ চক্ষু সেবা একটি ন্যায্য মূল্যের চশমা দোকান, চিটাগাং রোড, হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর, শিমরাইল চৌরাস্তা, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। দয়া করে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। একই নামে টিকটক পেজ রয়েছে, ফলো দিয়ে সাথে থাকবেন। নিত্য নতুন বিভিন্ন কোয়ালিটির চশমার ভিডিও ছবি পৌঁছে যাবে আপনাদের কাছে। প্রয়োজন লাগলে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। আমাদের এখানে নিত্য নতুন বিভিন্ন কোয়ালিটির চশমার ফ্রেম, সানগ্লাস, কন্টাক্ট লেন্স ও বিভিন্ন I protective glass পেয়ে যাবেন। যাদের পাওয়ার লাগে বা তাদের পাওয়ারও সেটিংস করে আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। এখানে দেখতে পাচ্ছেন সিটের তৈরি আনকমন শেপের এই ফ্রেমগুলো এখন বিভিন্ন কালার এবং সাইজ রয়েছে আমাদের এখানে। চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করে দিতে পারেন। দয়া করে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকুন। একই নামে টিকটক রয়েছে, ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।